ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে একগুচ্ছ সিনেমা। এর মধ্যে অন্যতম হল ওমর সানি অভিনীত সিনেমা dead body. সম্প্রতি সিনেমাটির ট্রেলার প্রকাশ্যে এসেছে, আর ট্রেলার মুক্তির পর রীতিমতো উত্তাল নেট দুনিয়া। dead body ট্রেলারের প্রশংসায় মেতেছেন নেটিজনরা। মূলত ভৌতিক গল্পের উপর নির্মিত হয়েছে সিনেমাটি। এটি নির্মাণ করেছেন মোহাম্মদ ইকবাল। আগেই সিনেমাটি নিয়ে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলেন নির্মাতা। সে সময় ইকবাল বলেন,
আমি আমার ছবি নিয়ে বা ট্রেলার নিয়ে আমি কোনো বড়াই আমি করব না। আপনারা নিজেরা দেখছেন, আপনারা নিজেরা বিচার করবেন, আপনাদের বিচারেই আমার বিচার। যদি ছবি আপনারা হলে যে যদি মনে করেন যে ছবি খারাপ হয়েছে, আমাকে অবশ্যই আপনারা বকা দিবেন, কিন্তু বিশ্বাস করেন, মন থেকে বলতেছি, ছবিটা আমি একবার না বেশ কয়েকবার ছবিটা দেখছি, আপনাদের মন জুড়ে যাবে এই ছবিটা দেখে।
ট্রেলারের ভিডিওতে যেমন ভৌতিক রহস্য লুকিয়ে আছে, তেমনি অ্যাকশন এবং রোমান্টিকতার ছোঁয়াও রয়েছে। বলা যায় ট্রেলারেই যেন বাজিমাত করেছে ডেড বডির। অনেকেই ট্রেলারটি দেখে প্রশংসা করেছেন, পাশাপাশি নির্মাণেরও। এ প্রসঙ্গে নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু বলেন,
ওর ট্রেলার এবং ছবিটা আমি দেখেছি, আমি কোনো ভাবলাম হলিউডের স্টাইলে এই ইমোশন অ্যানিমেশনের কাজগুলো সে কিভাবে করলো, এটা তো এত সুন্দরভাবে করার তো জায়গা আমাদের না, যে জন্য অনেক হরর ছবি বানাবার ইচ্ছা থাকলেও আমি বানাতে পারি না। এটা যা দেখলাম ইনশাল্লাহ এই ছবি অবশ্যই ভালো যাবে।
অ্যাকশন রোমান্স ভরপুর সিনেমাটির দুটি পোস্টার প্রকাশিত হয়েছে। পোস্টার দুটিতে ছিল রহস্য অ্যাকশনের আভাস। dead body সিনেমায় বেশ চ্যালেঞ্জিং একটি চরিত্রে হাজির হবেন শ্যামল মাওলা। ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.